নামতাছি গ্রামের ভিতরে চিকেনের জন্য, মানে মুরগি। একদম গ্রামের ভিতরে অনেক বড় বড় মোরগ। এটা ফার্মের মুরগি নাকি ভাই? ওই যে এটি ভালো, ওইটি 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 ওইটি, নো নো নো, এটি না, এটি না, এটি না, এই ফার্মের মুরগি।
30,000.
1000 বেশি হইব, 10,000 বেশি হয়ে যায়, 30,000 চাই।
2 years, 2 years. And whole Rwanda is everything.
এরকম গ্রামের ভিতর দিয়ে যাবেন, এরকম কলা পাবেন একদম। এই হইল কলা, একদম পাকনা ছড়ি পাবেন। তারপরে হলো ওটার ভিতরে কি জানি না, এই যে হলো বোম্বাই মরিচ, কি বড় বড় গোস্তওয়ালা এক একটা মুরগি,
ওই সাইডটা দেখেন, সাইডটা 35,000 পড়বো আজকে। ওই সাইডটা।
এটাও বড় আছে। না, এইখানে আর হলো না, অনেক দাম চায়, দামাদামি করতেছি কিন্তু দামাদামি হয় না, অনেক বেশি দাম চায়।
কুয়ার লই, কুয়ার লই।
এক একটা মুরগির দাম বাংলা টাকায় 800-900 টাকা কইরা, এটা কোনোভাবেই সম্ভব না। কি সুন্দর ভিউ, ভিউ দেখলে ফর you.
হ্যাঁ, সিলাইয়া দিব নি।
পাহাড় দেখলেই জীবনটা ধন্য। এই পাহাড়ের টানে মানুষ আসে ঘুরতে, এবং এ পাহাড়ের মানুষগুলা যে কত শক্তিশালী এবং যা খায় এরা ফ্রেশ। যে কলার বাগান, হাজার হাজার লাখ লাখ কোটির কোটি পিস কলার বাগান, কলা খাই এদের জীবন, এই কলা খাইয়াই এরা এত শক্তিশালী।